প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা যদি নবীজির শিখানো চারটি জিনিস প্রতিদিন খেতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদেরকে এমন শক্তি দিবে। অনেকেই যৌন রোগে আক্রান্ত ভুগতেছেন, আপনার চিকিৎসা হচ্ছে না, অনেক ডাক্তার, বড় বড় ডাক্তার আপনি দেখাচ্ছেন, কিন্তু আপনার চিকিৎসা হচ্ছে না। সুতরাং আপনি যদি নবীজির শেখানো চারটি জিনিস খেতে পারেন প্রতিদিন সকালে, তাহলে অবশ্যই আপনার যৌন শক্তি সহ এবং আল্লাহ তাআলা আপনাদের শরীরগুলোকে সতেজ করে দিবে, আপনারা শক্তি পাইবেন, সব কাজ করতে পারবেন। আল্লাহু আকবার। নবীজির প্রত্যেকটা আমল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো আমাদের জন্য উত্তম আদর্শ। এগুলো নবীজি স্বয়ং খেতেন এবং আমাদেরকেও কিন্তু বলে গিয়েছেন। হাদিস শরীফের মধ্যে প্রত্যেকটার কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। প্রিয় দিনী ভাই ও বোন, চারটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকে যৌন রোগে আক্রান্ত হচ্ছেন, যৌন রোগ ভালো হয়ে যাবে, অন্য অন্য সমস্ত রোগগুলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো করে দিবেন। আল্লাহু আকবার। চারটি জিনিস আপনারা খাইবেন। এক নম্বর হলো আপনারা সকালবেলায় খেজুর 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 খাবেন। খেজুরের মধ্যে এমন শক্তি রয়েছে, বড় বড় কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, আপনি যদি খেজুর খেতে পারেন তাহলে সর্বপ্রথম আপনার যৌন রোগে যদি আপনি আক্রান্ত থাকেন তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এর উসিলায় ভালো করে দিবেন। এমন শক্তি খেজুরের মধ্যে রয়েছে। এক নম্বর খেজুর খাবেন প্রতিদিন সকালে, আপনারা রাত্রে ভিজিয়ে রাখবেন পানির মধ্যে, এরপরে পানি সহ খেজুরটা আপনারা খাইবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এটা হলো এক নম্বর। দুই নম্বরে যে বিষয়টা আমল করবেন সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, তোমরা বেশি বেশি করে মধু খাও। মধু এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নবীজির শেখানো আমল। যদি প্রতিদিন খেতে পারেন তাহলে আপনার সমস্ত রোগ বালা আল্লাহ তাআলা আপনাদেরকে মুক্ত করে দিবে। আল্লাহু আকবার। মধুর মধ্যে এমন শক্তি আল্লাহ তাআলা রেখেছেন। দুই নম্বরে আপনারা মধু খাবেন। তিন নম্বরে আপনারা কালিয়া জিরা খাইবেন। সমস্ত রোগের ওষুধকে বলা হয় কালিয়া জিরা। এই কালিয়া জিরা যদি আপনারা খেতে পারেন আল্লাহ তাআলা আপনাদের অন্য অন্য আরো যত রোগে আক্রান্ত আপনি ভুগতেছেন, অনেক দিন যাবৎ চিকিৎসা করছেন, ভালো হচ্ছে না, আল্লাহ তাআলা এই কালিয়া জিরা যদি আপনারা প্রতিদিন খেতে পারেন মধুর সাথে মিশ্রিত করে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের এক নম্বরে যৌন রোগে আক্রান্ত যারা তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করে দিবেন। শুধু তাই নয়, অন্য অন্য যত রোগ রয়েছে অনেক রোগের চিকিৎসা করে আপনার কালিজিরা। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক নম্বরে আপনারা খেজুর খাবেন, দুই নম্বরে আপনারা মধু খাবেন, তিন নম্বরে কালিজিরা, চতুর্থ নম্বরে আসুন কাজু বাদাম।
কাজু বাদামের মধ্যেও কিন্তু অনেক পাওয়ার রয়েছে চিকিৎসার। এই কাজু বাদাম অবশ্যই আপনারা কি করবেন, আমি একটা পদ্ধতি আপনাদেরকে শিখাইয়া দিই। একটা খেজুর অথবা দুইটা খেজুর এবং কিছু কাজু বাদাম, 4-5টা 6টা কাজু বাদাম একসাথে পানির মধ্যে মিশ্রিত করে আপনারা রাত্রে রেখে দিবেন এবং সকালবেলায় খালি পেটে খাবেন। কালিজিরা এটা ভিজানোর দরকার নেই, আর এটা কি এমনিতেই খাবেন। কিন্তু আপনারা খেজুর এবং কাজুয়া বাদাম এ দুইটা মিশ্রিত করে পানির মধ্যে ভিজিয়ে পানি সহ খাইবেন, ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যেই আপনারা যারা যারা যৌন রোগে আক্রান্ত, আল্লাহ তাআলা এই যৌন রোগকে ভালো করে দিবেন এই কাজু বাদাম, খেজুর, মধু এবং কালিয়া জিরার মাধ্যমে। আল্লাহু আকবার। এগুলো হলো ওসিলা, আল্লাহ তাআলাই কিন্তু আপনাদেরকে সুস্থ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে চারটি জিনিস বেশি বেশি খাওয়ার তৌফিক দান করুক, আমিন আমিন। আল্লাহ তুমি তোমার বান্দাদেরকে যারা রোগে আক্রান্ত ভুগতেছেন অবশ্যই তাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে ইনশাআল্লাহ আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। ও হ্যাঁ, আমাদের ইসলামিক চ্যানেলটা আপনাদের উদ্দেশ্যেই কিন্তু খোলা হয়েছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে শেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।